158 নম্বর যে অঙ্কটা দেখতে পাচ্ছেন, একটি মুদ্রাকে দুইবার নিক্ষেপ করলে উভয় ক্ষেত্রে হেড পাওয়ার সম্ভাবনা কত? তো এই অঙ্কটা দিয়ে আমরা আজকের আলোচনাটা শুরু করব। তো খেয়াল করে দেখেন, যেহেতু বলা হচ্ছে একটি মুদ্রাকে দুইবার নিক্ষেপ করলে, আচ্ছা বলেন তো দেখি, একটা মুদ্রা যদি আমরা নিক্ষেপ করি তাহলে ঘটনা কি কি ঘটে? একটা হেড অথবা টেল। আবার আর একটা মুদ্রাকে যদি আমরা নিক্ষেপ করি, আর একটাতে হেড উঠতে পারে অথবা টেল উঠতে পারে। এখন দুইটা মুদ্রা যেহেতু মানে নিক্ষেপ করা হয়েছে, সেক্ষেত্রে ঘটনাগুলো এভাবে ঘটবে যে দুইটাতেই হেড উঠতে পারে, অথবা প্রথমটাতে হেড পরেরটাতে টেল, অথবা প্রথমটাতে টেল পরেরটাতে হেড, অথবা দুইটাতেই টেল উঠতে পারে। এই যে ঘটনা, তাহলে বলেন তো মোট কয়টা ঘটনা ঘটলো এখানে? চারটা। তো এই চারটা ঘটনা ঘটে আসলে দুইটা মুদ্রা নিক্ষেপের ক্ষেত্রে। আমরা যদি একটু ভালো করে খেয়াল করি তাহলে দেখেন, হেড দ্বারা হেড, হেড হেড, হেড দ্বারা টেল, হেড টেল, টেল দ্বারা হেড, টেল হেড এবং টেল দ্বারা টেল, টেল টেল। তাহলে বুঝতেই পারছেন কিভাবে ঘটনাগুলো তৈরি হয়েছে। তো একটি মুদ্রাকে দুইবার নিক্ষেপ করা আর দুইটি মুদ্রা একবার নিক্ষেপ করা কিন্তু একই কথা। তো উভয় ক্ষেত্রে হেড পাওয়ার সম্ভাবনা কত? তো বলেন তো দেখি, সম্ভাবনার যে সূত্র, তাহলে নিচে হচ্ছে মোট ঘটনা, তার উপরে কি? তার উপরে হচ্ছে অনুকূল ঘটনা। তো আমরা মোট ঘটনাটা নিচে রাখবো। মোট ঘটনা কত? 4। আর অনুকূল ঘটনা হচ্ছে, প্রশ্নটা কি করেছে যে উভয় ক্ষেত্রে হেড পাওয়ার সম্ভাবনা। আচ্ছা বলেন তো উভয় ক্ষেত্রেই হেড রয়েছে কোথায়? এই যে দেখেন এইখানে হেড হেড, দুটোই হেড। তাহলে মাত্র এই চারটা ঘটনার মধ্যে একবার উঠতে পারে হেড হেড, তার মানে অনুকূল ঘটনা হচ্ছে আমাদের কত? 1। তাহলে উপরে দিয়ে দিব আমরা 1। তাহলে 1/4 কোথায় রয়েছে? এই যে দেখেন ডি নাম্বার অপশনে রয়েছে। তাই এটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। নিঃসন্দেহে বুঝতে পেরেছেন অঙ্কটা কিন্তু মিডিয়াম টাইপের অঙ্ক, ইজিও নয় হার্ডও নয়, মিডিয়াম টাইপের অঙ্ক আসতে পারে কিন্তু এই ধরনের অঙ্ক। এবার আসেন আমরা পরেরটাতে চলে যাচ্ছি। তো পরেরটা দেখেন একটু ভালো করে কি বলা হচ্ছে, লগ বেজ হচ্ছে 2, লগ বরাবর আছে 128 প্লাস লগ বেস বরাবর আছে 2, মানে লগের বেজ আছে 2 এবং লগ বরাবর আছে 16, বলা হচ্ছে ইকুয়াল কত? তো অঙ্কটা যদি আমরা তুলি, log 2 base 128 plus log 2 base 16, তাহলে কত হচ্ছে? তাহলে log 2 base 2 to the power 128কে আমরা যদি লসাগু করে দেখি 2 দ্বারা কত হয়? 6 দুগুণ 12, 4 দুগুণ 8, আবার 2 দ্বারা 32, 2 দ্বারা 16, 2 দ্বারা 8, 2 দ্বারা 4, 2 দ্বারা 2, 1 2 3 4 5 6 7টা। তাহলে 2 to the power 7 plus log আমরা দেখতে পাচ্ছি 2 base 2 to the power 4, তার মানে 16 তো বোঝাই যাচ্ছে 2 এর উপর 4। তাহলে এই যে উপরে 7 আছে, এই 7কে আমরা সামনে লিখবো, তাহলে 7 log 2 base 2 plus এই 4কে আমরা সামনে লিখবো, এই যে 4 রয়েছে, তাহলে আমরা লিখবো 4 log 2 base 2। তো আমরা লগের একটা রুল বা সূত্র জানি যে লগ এ বেজ এ তার মান হচ্ছে 1, তার মানে বেজ আর লগ বরাবর যে সংখ্যাটা থাকে সেটা যদি সেম হয় তাহলে তার মান 1 হয়। তাহলে ইকুয়াল আমরা বলতে পারি 7 into 1 plus 4 into 1। এই যে দেখেন এটার মানও 1, এটার মানও 1, এই সূত্র বলে সেটা হয়ে যাচ্ছে। তাহলে 7 একে 7 যোগ 4 একে 4, 7 আর 4 কত হয় 11, তার মানে 11 হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। আমরা দেখি অপশনে 11 আছে কিনা, এক্স্যাক্টলি সি নাম্বার অপশনটাই আমাদের কিন্তু সঠিক উত্তর। এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি। তো পরেরটা কি বলা হচ্ছে দেখেন, 160 নম্বর যে অঙ্কটা রয়েছে, 160-এ বলা হচ্ছে যে x plus 3y equal to 40 এবং y equal to 3x হলে x এর ভ্যালু কত। এই ধাঁচের সমীকরণ বা ইকুয়েশন ভিত্তিক অঙ্ক কিন্তু আসতে পারে। তাহলে কি বলা আছে, x plus 3y equal হচ্ছে 40 এবং বলা আছে y equal to 3x। x এর ভ্যালু যেহেতু বের করতে বলেছে তাই এই ভ্যালুটা আমরা এই ইকুয়েশন ধরলাম আমরা 1 নং, তাহলে y এর মান 1 নং এ বসিয়ে পাই। তাহলে x plus 3 into y এর মান কত, y এর মান হচ্ছে 3x, তাহলে বসাই দিলাম 3x equal হচ্ছে 40। তাহলে বাকি দাঁড়াচ্ছে x plus 3 তিরিখা 9, তার মানে 9x square, sorry x square তো হবে না, কেন? কারণ হচ্ছে একটা x আছে, 3 তিরিখা 9x equal to হচ্ছে 40। তাহলে বলেন তো বাকি দাঁড়াচ্ছে 9 আর 1 10, তার মানে 10x equal to 40। তাহলে সুতরাং x এর ভ্যালু কত, 40কে 10 দ্বারা ভাগ করলে 4 বা 4, তার মানে ডি নাম্বারটাই অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। দেখেন খুবই সহজ অঙ্ক কিন্তু। পরেরটা আসেন 161 থেকে বলা হচ্ছে দুইটি সংখ্যার অনুপাত 5:6 এবং তাদের গসাগু 4 হলে সংখ্যা দুইটির লসাগু কত। তো আমরা এই ধাঁচের অঙ্ক ম্যাক্সিমাম সময় বিভিন্ন চাকরি পরীক্ষায় আসতে দেখি। তো কি বলা হচ্ছে, যেহেতু অনুপাত আছে এবং গসাগু আছে, লসাগু বের করতে বলেছে। এই ধরনের অঙ্ক আমরা মুহূর্তের মধ্যেই করে ফেলতে পারি। কিভাবে করব বলেন তো? করব হচ্ছে সংখ্যা যেগুলো আছে সেগুলো সব গুণ করে দেব। 5 একটা সংখ্যা গুণন 6 একটা সংখ্যা গুণন 4 একটা সংখ্যা, অঙ্কে যে সংখ্যাগুলো আছে সবগুলো গুণ করলে যা হবে সেটাই অ্যান্সার। 5 6 30, 4 30 120। আপনি দেখেন 120 রয়েছে, তাই সি নম্বর অপশনটাই কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। মনে রাখবেন আমরা যদি রুল বা সূত্রের কথা বলি, এটার ক্ষেত্রে যেখানে অনুপাত এবং গসাগু দেওয়া থাকবে আর লসাগু বের করতে বলবে, আমরা বলতে পারি লসাগু ইকুয়াল অনুপাতের গুণফল গুণন হচ্ছে গসাগু। মনে রাখতে হবে এটাই রুল যে লসাগু ইকুয়াল অনুপাতের গুণফল গুণন গসাগু। তবে অঙ্কটাতে অনুপাত দেওয়া থাকবে এবং গসাগু দেওয়া থাকবে, তখনই কেবল এই লসাগুর এই রুলটা প্রযোজ্য হবে। সেক্ষেত্রে এখানে যদি লসাগু থাকে আর এখানে যদি গসাগু বের করতে বলে, তার মানে লসাগুকে অনুপাতের গুণফল দ্বারা ভাগ করলেই গসাগু বের হয়ে যাবে। তখন এরকম হবে গসাগু ইকুয়াল লসাগু ভাগ অনুপাতের গুণফল। দেখবেন তখন এই রুল আপনারা অ্যাপ্লাই করলেই অঙ্কটা হয়ে যাচ্ছে। এবার আসেন পরেরটা, আমরা দেখতে পাচ্ছি মুখস্থ টাইপের একটা অঙ্ক রয়েছে। 162-তে কি বলা হচ্ছে, 1 মাইল সমান কত কিলোমিটার? 1 মাইল সমান মনে রাখতে হবে 1.61 কিলোমিটার প্রায়। তাহলে 1 মাইল মানে 1.61 কিলোমিটার। এটা আমরা অবশ্যই প্রায় লিখব, কেননা হচ্ছে এরপরে আরও সংখ্যা রয়েছে, কিন্তু আমরা পুরোটা লিখিনি, ওই জন্য আমরা প্রায় লিখেছি। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, মুখস্থ টাইপের প্রশ্ন হিসেবে আপনাদের আসতে পারে যে 1 মাইল সমান কত কিলোমিটার। আরেকটা রয়েছে 1 মানে মিটার সমান কত ইঞ্চি, মনে রাখতে হবে 39.37 ইঞ্চিতে কি হয়, 1 মিটার হয়, ঠিক আছে। এটা আবার 1 হচ্ছে কিলোমিটার কত মাইল, সেটাও কিন্তু আসতে পারে, সেটা কিন্তু 0.62, মনে রাখতে হবে এটা। হ্যাঁ, উল্টো দিক থেকে আসতে পারে এই প্রশ্নটা। তো এবার আসেন 1 কিলোমিটার সমান কত মাইল, এই যে দেখেন রয়েছে 0.62। আমি কিন্তু দেখিনি, না দেখেই আপনাদের কথাটা বলেছি, কিন্তু এখানেই আমি এই suggestion এর মধ্যে এই জিনিসটা কিন্তু দিয়ে রেখেছি। এই দুটোর মধ্যে যে কোনো একটা কিন্তু আসার চান্স রয়েছে, আপনারা একটু খেয়াল রাখবেন। মুখস্থ টাইপের প্রশ্ন যদি আসে তাহলে এরকম আসে। তো এবার পরেরটাতে আসি আমরা, 164-তে আমরা এসেছি। কি বলেছে, একটি সংখ্যার 12% নিলে 96 বা 96 পাওয়া যায়, সংখ্যাটি কত? তো এই ধাঁচের অঙ্ক আমরা কি করি, আমরা শুরুতেই ধরে নেই যে ধরি সংখ্যাটি এক্স। এই যে সংখ্যাটা আছে এটা আমরা ধরে নেব। আমরা কিভাবে লিখব বলেন তো দেখি, আমরা লিখব হচ্ছে এইভাবে যে ধরি সংখ্যাটি এক্স, এভাবে যে ধরি সংখ্যাটি হচ্ছে এক্স লিখলাম। এবারে প্রশ্ন মতে বিল্ড আপ হবে, তাহলে প্রশ্ন মতে আমরা কি বলবো, আমরা বলতে পারি প্রশ্ন মতে হচ্ছে একটি সংখ্যার 12%। তাহলে একটা সংখ্যার 12% মানে কি, এক্স এর কত 12% নিলে 96 পাওয়া যায়, তার মানে 96 বা 96 হয়ে গেল। যেহেতু আমি বাংলা দিয়ে লিখেছি তো সেক্ষেত্রে আমি এটাও বাংলা দিয়ে লিখবো 96 বা 96। তাহলে কি হচ্ছে বলেন তো দেখি, এক্স এর 12% ইকুয়াল 96, এক্স এর মান বের করলেই হয়ে যাচ্ছে। তাহলে বা এক্স এর 12% মানে এক্স এর উপরে 12 তার নিচে 100 ইকুয়াল কত 96, যেহেতু পার্সেন্টেজ আছে তার নিচে 100 হয়ে গেল। তাহলে বা আমরা এই 12কে এক্স দ্বারা গুণ করতে পারি, তাহলে উপরে 12x তার নিচে 100 ইকুয়াল কত 96, এটা নিচে 1 আছে, তাহলে বা আমরা লিখতে পারি 12x equal 100 গুণন হচ্ছে 96। তাহলে সুতরাং এক্স ইকুয়াল কি হবে, গুণ আকারে আছে এদিকে গেলে ভাগ হবে, তাহলে 100 আর 96 গুণ হবে, তার নিচে 12 দ্বারা ভাগ হবে, তাহলে 8 12 96, তাহলে 8 দ্বারা 100কে গুণ করলে কত হবে 800। তাই 800ই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। কোথায় রয়েছে দেখেন তো, ডি নাম্বার অপশনে রয়েছে। তো প্রত্যেকটা অঙ্ক কিন্তু আপনাকে দ্রুত গতিতে ক্যালকুলেশন করতে হবে, আমি বোঝাচ্ছি জন্য কিছুটা হয়তো বেশি সময় লেগে যাচ্ছে। এবার আসেন পরেরটা, কি বলা হচ্ছে পরেরটাতে, 1 গ্যালন সমান কত লিটার? ওকে, প্রশ্নটা কিন্তু মুখস্থ টাইপের প্রশ্ন। 1 গ্যালন সমান হচ্ছে 4.55 লিটার। মনে রাখবেন, তেল মাপি আমরা যখন আমরা বলি যে আন্তর্জাতিক বাজারে প্রতি গ্যালন অপরিশোধিত তেলের দাম বা পরিশোধিত তেলের দাম এত টাকা বা এত ডলার, সেক্ষেত্রে আমরা কিন্তু ইন্টারন্যাশনালি গ্যালন শব্দটা ব্যবহার করি। তো গ্যালন মানে মনে রাখবেন 4.55, তার মানে 4.5 লিটারের কিছু বেশি হচ্ছে এক গ্যালন সমান। এবার আসেন 32-এর দুই ভিত্তিক লগারিদম কত? তো যেহেতু বলেছে দুই ভিত্তিক, তাহলে আমরা এটাকে এভাবে লিখতে পারি যে ধরি 32 এর দুই ভিত্তিক লগারিদম ইকুয়াল এক্স, এটা আমরা ধরে নিতে পারি। তো এই লাইনটাকে আমরা এভাবেও লিখতে পারি যে দুই ভিত্তিক লগারিদম 32-এর এক্স, তার মানে এই লাইনটা মানে হচ্ছে কিন্তু নিচের এই লাইনটা। আমরা এখন থেকে এরকম যদি কখনো লাইন পাই, এরকম লাইন থেকে আমরা অঙ্কটাকে এইভাবে কনভার্ট করে নেব। তো দেখেন তো log 2 base 32 equal x, এবার আমরা যেহেতু ধরে নিয়েছি এক্স, তাহলে এক্স এর মান বের করলে অঙ্ক হয়ে যাবে। তাহলে খেয়াল রাখবেন এই ধাঁচের অঙ্ক আমরা কিভাবে করি, সেটা হচ্ছে যে এই লগ যদি আমি তুলে দেই তাহলে 32 আর এক্স পরস্পর স্থান পরিবর্তন করে, এটা একটা সিস্টেম অঙ্ক করার। তাহলে 2 এক্স আসলো 32-এর জায়গায়, 32 চলে গেল এক্স এর জায়গায়। তাহলে বলেন তো দেখি বা 2 to the power x equal 32 মানে 2-এর উপর 5 কিনা। এই যে দেখেন আমি যদি লসাগু করি 16 দুগুণ 32, 8 দুগুণ 16, তারপরে 4 দুগুণ 8, 2 দুগুণ 4, তাই না? 1 2 3 4 5টা 2। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন বেজ আর বেজ সমান বাদ, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু হচ্ছে 5 বা 5, তার মানে বি নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার আসেন এই অঙ্কটা আমি এভাবেও এই রুলটা প্রয়োগ করে করতে পারি, 32-এর দুই ভিত্তিক লগারিদম, তাহলে আমরা লিখতে পারি 2 2 to the power 5। তো আমরা তো জানি 5 সামনে চলে যায়, একটু আগে এরকম আমরা অঙ্ক করেছি 2 বেস 2, তো এটা মানে 1, তাহলে 5 ইন্টু 1 ইকুয়াল টু কত? 5। নিঃসন্দেহে বুঝেছেন এটাও। তাহলে অঙ্ক আপনারা পারলে যে কোনোভাবে আসলে অ্যাপ্লাই করে দিতে পারবেন। এবার আসেন পরেরটাতে, আমি একটু উপরে তুলে দিচ্ছি। পরেরটা কি? পরেরটা হচ্ছে log x base 324 equal to 4 হলে x এর মান কত? সুন্দর অঙ্ক কিন্তু এটা। তো এই ধাঁচের অঙ্ক কিন্তু আসতে পারে, লগের অঙ্ক খুব সহজ আসবে না, আবার খুব কঠিনও আসবে না, মিডিয়াম টাইপের আসবে। তাহলে log x base 324 equal to 4 হলে x equal to কত? তো একটু আগে যে নিয়মটা শেখালাম সেটা কিন্তু এখানে কাজ করবে। ওকে, তাহলে বা log তুলে দিলে x to the power 4 equal to 324, তাহলে 324-এর আমরা যদি লসাগু করি 16 দুগুণ 32, 2 দুগুণ 4, 8 দুগুণ 16, 8 একে 8, তারপরে 3 3 7 এসে 81, আবার 3 3 নং 27, আবার 3 3 3 9, 1 2 3 4 5, তার মানে কত হচ্ছে বলেন তো দেখি, এখানে কিন্তু হচ্ছে 2 তার উপরে স্কোয়ার ইন্টু 3-এর উপরে 4। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোনো একটা নির্দিষ্ট সংখ্যার উপর কিন্তু হচ্ছে টু the পাওয়ার 4 হয়নি। যদি আমি এটা বাদ দিতে চাই তাহলে আমরা দেখতে পাচ্ছি 3-এর উপর 4 আছে কিন্তু এটার উপর 4 নেই। তাই আমরা করব কি, এই যে 2 আছে, মানে আমি একটু মুছে দিয়ে দেখাচ্ছি, এটা তো আসলে 2 গুণন 2, তাই না? 2 গুণন 2, বলেন তো দেখি একটা 2 মানে কয়টা রুট 2? দুইটা রুট 2, কেননা আর একটা 2 মানে আবার দুইটা রুট 2। এটার কারণ কি? কারণ হচ্ছে রুট 2 ইন্টু রুট 2 যদি হয় তাহলে রুট 2 তার উপর হোল স্কোয়ার, স্কোয়ার রুট কাটা গিয়ে 2 থাকে, তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন দুইটা 2 মানে হচ্ছে রুট টু চারটা into 3 to the power 4। এখন একই লাইনে যদি আমরা এটাকে লিখি x to the power 4 equal 3 root 2 to the power 4, এটা লেখা যায়। এবার 4 4 ক্রস পাওয়ার পাওয়ার বাদ যেহেতু সমান, তাহলে x equal to 3 root 2। এই জন্য কিন্তু এই অঙ্কটা কিছুটা হার্ড বা মিডিয়াম টাইপের অঙ্ক। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে 3 √2। নিঃসন্দেহে বুঝেছেন কিভাবে আমরা অঙ্কটা বের করলাম। এবং এটা দেখেন অষ্টম শিক্ষক nibondhon পরীক্ষার অঙ্ক। তো আমি সামনের দিকে nibondhon পরীক্ষার অঙ্কগুলো প্রিভিয়াস যে সালের অঙ্কগুলো এসেছিল সেগুলো সিরিয়াল অনুযায়ী সমাধান করে দিব। আপনারা যারা সমাধান চান অবশ্যই এই ভিডিওর নিচের অংশে আপনারা লিখবেন যে nibondhon পরীক্ষার অঙ্কগুলো ধারাবাহিকভাবে সমাধান চাই। যদি বেশি সংখ্যক কমেন্ট আসে তাহলে আমি সিরিয়াল অনুযায়ী শুরু করব। ওকে, আর খাদ্য অধিদপ্তরের অঙ্কগুলোর সমাধানও যদি চান তাহলেও এই ভিডিওর নিচে আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনারা আসলে আমার ভিডিওগুলো দেখছেন এবং পছন্দ করছেন বিধায় আমি তৈরি করে দেব। আর যদি পছন্দ না করেন তাহলে কিন্তু আসলে তৈরি করার কোনো প্রয়োজনই হয় না। তো দেখেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট না করলে কিন্তু আমি সে বিষয়গুলো তৈরি করব না আসলে। তো এবার দেখেন আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। তো পরেরটাতে কি বলা হচ্ছে? বলা হচ্ছে একটি বাঁশের 4-এর 1 অংশ কাদায়, 5-এর 3 অংশ পানিতে এবং 3 মিটার পানির উপরে আছে, সম্পূর্ণ বাঁশটির দৈর্ঘ্য কত? তাহলে এই ধরনের প্রশ্নে আমরা সম্পূর্ণ বাঁশের দৈর্ঘ্য এক্স ধরে নেই। তাহলে ওই এক্স এর 4-এর 1 অংশ কাদায় আছে, তার মানে আমরা বলতে পারি এক্স এর 4-এর 1 অংশ কাদায়, তার মানে কাদায় আছে উপরে এক্স ভাগ 4, কারণ 1 দ্বারা এক্স গুণ করলে তো এক্সই হবে, তাই না? তার মানে আমরা প্রত্যেকটার উপরে এক্স লাগাই দিব। তাহলে প্রশ্ন মতে আমরা বলতে পারি এই অংশটা যেহেতু কাদায়, তার মানে এক্স ভাগ 4 এটা কাদায়, এত অংশ পানিতে, তার মানে 3x ভাগ 5 এটা হচ্ছে পানিতে, এবং 3 মিটার পানির উপরে, তাহলে আরও 3 মিটার পানির উপরে আছে। এটা তো আর ভগ্নাংশ নয় যে এর সাথে এক্স লাগাবো, সম্পূর্ণ বাঁশ, তার মানে এইটা আর এটা আর এটা যদি যোগ করি সম্পূর্ণ বাঁশটা আমাদের হয়ে যায়। তাহলে বা এখন এক্স এর মান বের করলেই হয়ে গেল 4 5 20 লসাগু, 4 5 20, তার মানে 5x, আবার 4 5 20, 3 4 12x, 3 20 60 equal কত এক্স, তাহলে বা 12 আর 5 17, তার মানে 17x plus হচ্ছে 60 ভাগ 20 ইকুয়াল হচ্ছে এক্স। তাহলে বা কি করতে পারি, আর গুণ বা বজ্রগুণ, 20 দ্বারা এক্সকে গুণ করলে 20x equal to 17x plus হচ্ছে 60, তাহলে বা কি দাঁড়ায় বলেন তো দেখি, 20x minus 17x equal to 60, তাহলে বা 3x equal to 60, তাহলে কি হবে, সুতরাং এক্স এর ভ্যালু হচ্ছে 60কে 3 দ্বারা ভাগ করলে 20। তারপর আমরা বলতে পারি 20 হচ্ছে সম্পূর্ণ বাসটির দৈর্ঘ্য। তাহলে দেখেন কোথায় রয়েছে অ্যান্সারটা, অ্যান্সারটা রয়েছে এ নম্বরে, তাই আমরা বলতে পারি এ নম্বরটাই কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো আমি একটু বেশি করে করে দেওয়ার চেষ্টা করছি। তো দেখেন যদিও কিছুটা ব্যস্ত রয়েছে আমি, তারপরে আমি কথা দিয়েছিলাম যে করে দিব, তো এই জন্য আমি কিন্তু করে দিচ্ছি, কষ্ট হলেও অঙ্কগুলো করে দেওয়ার চেষ্টা করছি। তো 169 নম্বর অঙ্কে কি বলা হচ্ছে, 20টি কমলার 20% পচা, হলে ভালো কমলার সংখ্যা নিচের কোনটি? তাহলে 20টি কমলার মধ্যে 20% পচা, তাহলে 20-এর 20% মানে 20 ভাগ 100, নিঃসন্দেহে বোঝেন, 0 0 0 0 ক্রস, তার মানে 4টা কি? 4টা হচ্ছে পচা, হ্যাঁ পচা কমলা। তো পচা কমলা যদি 4টা হয়, এখানে কিন্তু পচা কমলার সংখ্যা জানতে চাইনি। দেখেন আপনারা যেন ভুল করেন এই জন্য কিন্তু ক নম্বরেই 4 দিয়ে রেখেছে। 4 বের করেছেন মানে 4 দাগালেন, দাগানোর পরে বুঝলেন যে হায় হায় করলাম কি, ভালো কমলার সংখ্যা তো চেয়েছে। এরকম ভুল কিন্তু পরীক্ষার হলে হর হামেশাই হয়, এবং সামনে যে পরীক্ষা রয়েছে আপনাদের সেটাতেও এরকম ভুল হবে আমি নিশ্চিত। যারা একটু মনোযোগ সহকারে প্রশ্নটা পড়বেন না তাদের অনেক ভুল এরকম হবে। এবং এই কথাটা যিনি শুনছেন, আপনারা যারা শুনছেন তাদের কিন্তু পরীক্ষার হলে আমার এই কথাটা আপনাদের মনে পড়বে, মনে রাখবেন। অঙ্ক করার সময় বা যে কোনো প্রশ্ন পড়ার সময় শেষে খেয়াল করে দেখবেন যে আসলে হ্যাঁ না হয় নয় এমন মানে পেঁচিয়ে দিয়েছে কিনা। হয়তো আপনি ভাবছেন যে জিনিসটা জানতে চেয়েছে যে কতটা হয়, কিন্তু প্রশ্নে চেয়েছে কতটা নয়। তো এই ধাঁচের প্রশ্ন কিন্তু আসলে আসে, দুই চারটা তো আসেই বিভিন্ন চাকরির পরীক্ষায়। মানে প্রশ্ন ভালো করে পড়বেন, এটা আমি কিন্তু বলে দিলাম। নচেত আপনারা অনেক সময় করেন কি, দাগিয়েছেন ভুল, আবার করেন কি এরকম করে কেটে আর একটা আপনারা দাগান যে ধরেন এটা সঠিক উত্তর, আসলে পুরোটাই তখন রং হয়ে যায়। মাথায় রাখবেন, এটা কখনোই করা যাবে না। তাহলে আমি কি বললাম, 20টি কমলার মধ্যে 20% পচা মানে 4টা পচা, তাহলে বলেন তো ভালো কমলার সংখ্যা কয়টা? তাহলে 20টা থেকে যদি আমি 4টা বাদ দিই তাহলে ভালো কমলা 16টা, তার মানে 16 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার আসেন আমরা পরেরটাতে যাই। নিচের কোন ক্রমজোড়টি সহমৌলিক? মনে রাখবেন কো প্রাইম হচ্ছে সহমৌলিকের ইংরেজি। তো কো প্রাইম নাম্বার বলতে আমরা বুঝি দুটি সংখ্যার মধ্যে কোনো সাধারণ উৎপাদক থাকবে না, তাহলেই তারা পরস্পরের সহমৌলিক। তাহলে 4 আর 6-এর মধ্যে সাধারণ উৎপাদক আছে, 2 দ্বারা ভাগ করা যায়। 6 আর 9-এর মধ্যে সাধারণ উৎপাদক আছে, 3 দ্বারা ভাগ করা যায়। 9 আর 12-র মধ্যে সাধারণ উৎপাদক আছে, 3 দ্বারা ভাগ করা যায়। কিন্তু 12 আর 17-র মধ্যে কোনো সাধারণ উৎপাদক নেই। এই জন্য আমরা বলতে পারি এরা পরস্পর সহমৌলিক। নিঃসন্দেহে বুঝতে পেরেছেন। তার মানে একই সংখ্যা দ্বারা দুটোকে ভাগ করা যাবে না, তবে এক ব্যতীত। ওকে, এটা মাথায় রাখতে হবে। তো এবার আসেন 171, একটি সংখ্যা এত থেকে যত বড় এত থেকে তত ছোট, সংখ্যাটি কত? তো আমি এর আগেও এই ধাঁচের অঙ্ক করে দিয়েছি, দুটো যোগ করে 2 দিয়ে ভাগ করবেন, যা হবে সেটাই অ্যান্সার। তাহলে অ্যান্সারটা কত? সরি, অ্যান্সার হচ্ছে 735। তাহলে দুটো যোগ করি যদি আমরা, 820 প্লাস হচ্ছে 650 ভাগ যদি 2 দেই তাহলে নিঃসন্দেহে করতে পারছেন, অ্যান্সার হচ্ছে 735। ওকে, আমি আর করলাম না এটা। এবার দেখেন পরেরটাতে যাচ্ছি, 24 সংখ্যাটি কোন সংখ্যার 32%-এর সমান? তাহলে আমরা ধরে নিলাম যে 24 সংখ্যাটি এক্স এর 32%-এর সমান। এই যে দেখেন প্রশ্ন মতে বিল্ড আপ, এবং এটাই আপনারা করতে পারেন না, এটাই কিন্তু আপনাদের জন্য চ্যালেঞ্জিং, এবং এটাই আপনাদের শিখতে হবে যে কেমনে অঙ্ক থেকে একটা লাইন বের করা হয়। আমি বরাবরই বলি এগুলো কিন্তু অঙ্কের ট্রান্সলেশন, শুধু বেঙ্গলি টু ইংলিশ যে ট্রান্সলেশন বা ইংলিশ টু বেঙ্গলি সেটা কিন্তু না, অঙ্কেরও ট্রান্সলেশন করতে জানতে হবে। এটা তখনই সম্ভব যখন একটা ভালো বেজ আপনার ভিতরে তৈরি হয়ে যাবে বা ক্রিয়েট হয়ে যাবে। রাতারাতি কিন্তু এটা সম্ভব হয় না, ধীরে ধীরে প্র্যাকটিস করার মাধ্যমেই সম্ভব হবে। অঙ্ক শেখার আসলে শর্টকাট কোনো ওয়ে নেই। তো আপনি যদি শিখতে চান অঙ্ক, যদি ভালো লাগে আমার ভিডিওগুলো, যদি মনে করেন যে আমার কাছে শেখা প্রয়োজন রয়েছে, তাহলে অবশ্যই 01642702760 এই নম্বরে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি খুবই অল্প পরিমাণ একটা ফি নিয়ে 4-5 মাস ব্যাপী আপনাদের গণিত কোর্স করিয়ে থাকি। তো অবশ্যই সময় নিয়ে শিখতে আসবেন, তাড়াহুড়ো করলে আমার কাছে শিখতে পারবেন না আসলে। আবারও বলছি, যাদের আমার ভিডিওগুলো ভালো লাগে তারাই কেবল যোগাযোগ করবেন, আদারওয়াইজ মানে অযথা আপনারও সময় নষ্ট, আমারও সময় নষ্ট, ঠিক আছে? তো দেখেন এবার তাহলে কি করব, তাহলে বা 24 সংখ্যাটি এক্স এর 32%, তাহলে 24 ইকুয়াল এক্স এর 32 মানে কত, উপরে 32x, তার নিচে 100। তাহলে বলেন তো এর নিচে কি আছে, 1 আছে, তাহলে 1 দ্বারা 32কে গুণ 24 দ্বারা 100কে গুণ, তাহলে জিনিসটা কি দাঁড়াবে, 24 গুণন 100 ভাগ 32, এক্স ইকুয়াল, একবারে করলাম, নিঃসন্দেহে বুঝতে পারছেন যেহেতু ইন্টু আকারে আছে। তাহলে আমরা 4 8 32, তাহলে কত থাকলো 8, 3 8 24, 4 দ্বারা 100কে কাটবো, 4 25 100, 3 25 75 বা 75। তাহলে কোথায় রয়েছে, ডি নাম্বার অপশনে 75 রয়েছে, তাই ডি নাম্বার অপশনটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। এবার আসেন পরেরটা, পানি ভর্তি একটি বালতির ওজন 12 কেজি, বালতির অর্ধেক পানি ভর্তি হলে তার ওজন দাঁড়ায় 7 কেজি, খালি বালতির ওজন কত, নিঃসন্দেহে করতে পারবেন। ওকে, আমি কিন্তু করে দিয়েছি এবং এই অঙ্কটা একাধিকবার যেহেতু বিভিন্ন চাকরির পরীক্ষা এসেছে তাই আমি একাধিকবার আলোচনায় রেখেছি এবং আমি বোঝাতে চেষ্টা করেছি যে অঙ্কগুলো আসলে কত পরিমাণে রিপিট হচ্ছে। তো আগের ভিডিওগুলো যারা দেখেছেন তারা নিঃসন্দেহে এই অঙ্কটা বুঝতে পেরেছেন। তো আমি এটা করে দিচ্ছি না, আর এটা আমি করে দিয়েছি অলরেডি। 1 হতে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি আছে, মুখস্থ অ্যান্সার 15টি। যাদের মুখস্থ নেই একটু সিরিয়ালটা দেখে নেন, আমি একটু হচ্ছে বলে দিচ্ছি, 2 3 5 7 11 13 17 19, এরপরে 23 29 31 37, এইভাবে 41 43 47। 1 থেকে 50 পর্যন্ত বলেছে, তাই আমি 50 পর্যন্ত সিরিয়াল করে দিলাম। তাহলে 4টা 4টা 8টা, 2 10টা, 11টা 12টা, 13 14 15টা, তাহলে মোট কয়টা, 1 থেকে 50 পর্যন্ত প্রাইম নাম্বার বা মৌলিক সংখ্যা আছে 15টি। ওকে, সি নাম্বারটাই কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। এরপরে এই যে 175 নম্বর অঙ্কটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিভিন্ন চাকরির পরীক্ষায় আমি আপনাদের বলতে পারি যে কমপক্ষে যদি নাও আসে তাও 1000 বার এসেছে। এইটা অঙ্কই কেবল কতবার বললাম, 1000 বার, তারপরে আমি কম বললাম। 1982 সাল থেকে শুরু করে 2025 সালের যখন থেকে আমি ভিডিওটা করছি সমস্ত পরীক্ষার প্রশ্ন অ্যানালাইসিস করা আমার শেষ। এই অঙ্কটা 1000 বারের বেশি বার বিভিন্ন চাকরির পরীক্ষা আছে, এটা আমি নিঃসন্দেহে বলতে পারি। তো দেখেন তাহলে লগের বেস কত, লগের বেস হচ্ছে 2√5। এটাকে আসলে রুট বলে না, এটার নাম স্কোয়ার রুট, কিন্তু আমরা রুট বলে অভ্যস্ত তাই আমিও রুট বলছি। আমি একটু ভালো করে লিখি, লগ 2 বেস মানে 2√5 হচ্ছে এটাই বেজ ইকুয়াল 400 ইকুয়াল হচ্ছে এক্স, এটা দেওয়া রয়েছে। সরি, আমি হয়তো ভুল বলেছি একটু। তাহলে বেস কত? বেস হচ্ছে 2√5 আর লগ বরাবর কত আছে? 400। তাহলে এটাকে পড়বো কি? Log 2√5 base 400 equal x, এভাবে পড়তে হবে। তো এক্স এর মান জানতে চাচ্ছে, আমি একটু ব্লার করে দিলাম স্ক্রিনটা, কারণ অঙ্কটা কিছুটা ক্রিটিক্যাল। তাহলে আমি লগ যদি তুলে দেই তাহলে 2√5 পাওয়ার হিসাবে এক্স চলে আসে আর এক্স এর জায়গায় 400 চলে আসে, নিঃসন্দেহে বুঝতে পেরেছেন। এবং এই 400কে নিয়েই এবার আমাদের কাজ। 2, তাহলে কত হবে? 200, 2, 100, 2, 50, 2, 25, 5 দিয়ে দিব, 5 5 25। তাহলে 2 কয়টা আছে? 4টা, 2 to the power 4। একইভাবে 5 যেহেতু দুইটা আছে তার মানে √5 to the power 4, একটু আগে আমি বুঝিয়েছি কেমনে করলাম। তাহলে 2 √5 to the power 4 হবে, তাহলে বাকি দাঁড়াচ্ছে 2 √5 to the power x equal 2 √5 to the power 4। নিঃসন্দেহে বুঝে গিয়েছেন, বেস বেস সমান হয়েছে, বাদ এক্স ইকুয়াল টু 4। অঙ্ক দেখেন কঠিন মনে হচ্ছে, কিন্তু অনেক ইজিলি আমরা কিন্তু অঙ্কটা করে ফেলতে পারি জাস্ট এই নিয়মটা অ্যাপ্লাই করে দিয়ে। কোথায় রয়েছে অ্যান্সারটা? অ্যান্সারটা দেখেন এ নাম্বারে রয়েছে, তাই আমরা বলতে পারি এ নাম্বারটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার বা অ্যাপ্রোপ্রিয়েট অপশন। নিঃসন্দেহে বুঝতে পেরেছেন যে আমরা কিভাবে অঙ্কগুলো সিরিয়ালি প্র্যাকটিস করছি। তো আজকের আলোচনাটা এই পর্যন্তই রাখছি। তো আমরা খুব বেশি বড় করলে আবার ভিডিওগুলো আপলোড করা আমার জন্য প্রবলেম হয়ে যায়, এই জন্য আমি আলোচনাটা এই পর্যন্ত রাখছি। খুব ইমিডিয়েট আমি পরে 177 থেকে বাকি অঙ্কগুলো সিরিয়াল অনুযায়ী করে দেওয়ার চেষ্টা করছি এবং একটু মনোযোগ দিয়ে প্রত্যেক দিন একটু বেশি বেশি করে ভিডিওগুলো আপনারা দেখতে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।